হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার? আশা কররাম সবাই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আসলে ভিডিওটা দেখিয়া আপনারা বুঝতা পাররা যে আমরা আসলে কুনুখানো যাইরাম। আসলেও আমরা যাইরাম, আর আমরা যাইরাম জবান শাহর মেলাত। আর আপনারা তো কইতা পারইন যে পিক আপ দি যাইরাম কেনে। আর আসলে বিষয়টা অইলো কিতা জানইন নি, আমরা মিলি গেছি পাক্কা 10-12 জন, আর সিএনজি একটা আছিল, যার কারণে এখান সিএনজি 10-12 জন আওয়া তো সম্ভব নায়। তারপরে একটু রাইতে গেছিল, আর ওখান সিএনজি পাও মানে তুকাইছি পাইছি না। আর সবচেয়ে বড় কথা অইলো কিতা জানইন নি, আমার বাগনা এগুর পিক আপ আছিল, তে আর কই ওখান দি আমরা সবাই লইলাই। যাই হোক, গেলাম। আর যাওয়ার পরে অনেকটা ভালা লাগছে। সবচেয়ে বড় কথা কিতা জানইন নি, ই এমন এক মেলা, ইকটার মাঝে রাত্রে গেছি, যাওয়ার পরে তেমন একটা মেয়ে মানুষ পাইছি না। জানি না দিনও মেয়ে মানুষ আছিল কি না, তবে রাত্রে তেমন একটা মেয়ে মানুষ আছিল না। ও একটা জিনিস মানে আমার কাছে অনেক ভালা লাগছে। মেয়ে মানুষ ঘরের ইজ্জত, তারা কেনে মেলাত আইতা? মেলা তো অইলো পুরুষ অকলতার লাগি, মেয়েরা মেলাত না আওয়াটাউ বেটার, তারা পর্দার মানুষ, পর্দাত থাকতা। আর সবচেয়ে বড় কথা অইলো, আরেকটা জিনিস ভালা লাগছে, ই মেলার মাঝে মহিলা কুনু শিল্পী নাই, মানে বেটির নাচানি নাই ইখানো, যাও আছইন সব মানে পুরুষ শিল্পী। আর সবটা মিলাইয়া আসলে মেলাটা আমার কাছে ভালা লাগছে। সো মেলাত গেছি, গিয়া ভিডিওর স্ক্রিপ্টগুলা লইছি, লইয়া ভিডিও এডিটিং কইরা আপলোড করলাম। আপনারা সবাই দেখবা, like, comment, share সব কিছু কইরা দিবা। ভালা থাকবা, সালামু আলাইকুম।